বন্ধুরা দেখো, আজকে করবো বেগুন পোড়া করলাম।
কাকিমা বেগুন পোড়া করেছে, আমাকে শুনতে বলেছে, বলো।
তোমরা শুনতেই পেলে, দেখো কে করছে, দেখো তোমরা।
হ্যাঁ, কাকিমা পুড়িয়ে দিয়েছে, এবার আমাকে কাজ করতে দিয়েছে।
কাকিমা এরকম
দেখো না, সব যত কাজ আমাকে করতে দিয়ে দেয়। এটা বলো, কাকিমা পুড়িয়ে দিয়েছে, দেখো না, মানে একটু বেরোবো, বেরোতেও দেয় না। ও আমাকে এখানে অর্ডার দিয়েছে ছোলার জন্য। এটা বলো, ভালো লাগবে? বা তোমাকে ছুলতে দেবো, তুমি বেরোতে থাকবে। এই এই দাঁড়া দাঁড়া, এক মিনিট, বুঝছো? তুমি বসে বসে একটু ছোলো তো একটুখানি, বেগুন পোড়া পোড়া দিয়েছি।
আমি বন্ধু এই কথা বলেছি বলো? আমি তো এই কথা কোনো সময় বলিনি। কাকিমা এইরকমই করে জানো তো, আমি চুপচাপ রয়েছি, কাকিমা এরকমই করে।
হ্যাঁ করে। দেখো বন্ধুরা, বেগুন পুরো দিয়েছি কাকুকে আমি।
বেগুনটা পুরো দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, পুরো দিয়ে পুড়িয়ে দিয়েছি কাকুকে।
পুরো।
আমি বলেছি বেগুনটাকে ছোলো। কাকু পরিষ্কার করছে বেগুন দুটো, পরিষ্কার করে এবার পেঁয়াজ কাটবে, ধনেপাতা কাটবে, লঙ্কা কাটবে।
এই দেখো, এটা হচ্ছে রসুন কুচি, এটা হচ্ছে পেঁয়াজ কুচোনো, ধনে পাতা, এই লবণ দিয়ে দিলাম। এবার একটু সরষা তেল দিয়ে দিলাম, এই সরষা তেল দিয়ে দিলাম। শুকনো লঙ্কা পোড়া খেতে ভালো লাগে, শুকনো লঙ্কা খাই না বলে কাঁচা লঙ্কা দেবো আর কি, দিয়ে দিচ্ছি। এই যে কাঁচা লঙ্কা, দেখো এইভাবে বেগুনটাকে চটকিয়ে নিয়ে মাখতে হয়। এটা হচ্ছে রসুনটা, রসুনটাকে একটু চটকিয়ে নিয়ে একদম কুচি কুচি করে রসুনটা কেটেছি, পেঁয়াজটাকে দেখো কুচি কুচি করে কেটেছি। এবার সব একসাথে মেখে নিচ্ছি। দেখো এই বেগুন মাখা, অনেকে বেগুন মাখা বলে, বেগুন ভর্তা বলে, কি সুন্দর সেন্ট বেরোচ্ছে বন্ধুরা। তোমরা কে কে বেগুন ভর্তা খেয়েছো কিংবা বেগুন মাখা খেয়েছো কমেন্টস করে অবশ্যই বলবে। কে কে ভালোবাসো বেগুন ভর্তা সেটাও কমেন্টস করবে। আর যারা যারা আমার সাথে বেগুন ভর্তা খাবে চলে আসো তাড়াতাড়ি। হ্যাঁ, তোমরা বলতে পারো কাকু অল্প আছে আমরা খাবো কী করে? আরে সবাই মিলে যদি ভাগ করে খেলে অল্প অনেক ভালো, তাই না? তাড়াতাড়ি চলে আসো। একটু দেখি নুনটা হয়েছে কিনা, ঠিক আছে? একটু নুনটা দেখি নুনটা হয়েছে কিনা।
নুনটা একটু কম হয়েছে, নুনটা একটু দিয়ে দিলাম, ব্যাস। বলো তোমাদের এই বেগুন ভর্তা বলা কিংবা বেগুন মাখাটা দেখে কেমন লাগলো বলো? আমার তো ভীষণ ভালো লাগছে, সুন্দর গন্ধ বেরিয়েছে। তা এখন রুটি করছে, রুটি দিয়ে খাবো।